আল্লাহ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবেন যে সম্পদটা কোন জায়গা থেকে তুমি ইনকাম করেছো, ইনকামের সোর্স কি, হারাম থেকে না হালাল থেকে। শুধুমাত্র ইনকাম করেছো এটুকু সীমাবদ্ধ না, অফিমা আনফাকাহু, ইনকাম করার পর ওই টাকা কোথায় খরচ করেছো, ওই টাকা দিয়ে কি সিনেমা হলে গিয়ে পরিবারকে নিয়ে সিনেমা হচ্ছে। এরপর বাড়ি ঘরের ক্ষেত্রে মনে করেন আপনার রুমে বা আপনার ফ্ল্যাটের মধ্যে, ঘরের মধ্যে 3-4টা বেডরুম আছে, একটার মধ্যে তো আপনি থাকেন, আরেকটার মধ্যে আপনার সন্তানরা থাকে। দেখা যায় একটা দুটা বেড খালি পড়ে থাকে সারা বছর, সেখানে কেউ থাকে না। এই যে খালি পড়ে থাকা, এটাও কিন্তু একটা অপচয়ের লক্ষণ। আল্লাহর হাবিব বললেন একজন ব্যক্তির সর্বোচ্চ তিনটা পরিমাণ বেড তার সে খালি রাখতে পারবে। একটা হচ্ছে ফিরাশুন লিরাজুলি, একটা হচ্ছে তার নিজের জন্য, আর একটা হচ্ছে ফিরাশুন লিইমরাতিহি, আর একটা হচ্ছে তার স্ত্রী বা সন্তানদের জন্য, হতে পারে সন্তানদের জন্য। সর্বশেষ 3 নম্বর যে বেডটা থাকবে এটা হচ্ছে লিদাইফি, মেহমানের জন্য। এখানে আল্লাহ হাবিব বললেন শুধুমাত্র বিছানার ক্ষেত্রে, কিন্তু এটাকে আমরা সামগ্রিক সব ক্ষেত্রে লাগাতে পারি যে কিছু পরিমাণ সম্পদ বা কিছু খাবার আমি আমার নিজের জন্য রাখতে পারি, কিছুটা আমার পরিবার পরিজনের জন্য, আর কিছুটা খাবার আমার মেহমানের জন্য। এর থেকে অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে সেটা অপচয়ের কাতারে পড়ে যাবে। এই হচ্ছে হাদিসের নির্দেশনা। এবার আসি খাবারের ক্ষেত্রে সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে আমাকে আপনাকে সম্পদের মধ্যে সব থেকে বেশি যেটা খেয়াল রাখতে হবে এটা হচ্ছে সম্পদটা যে আমার, অবশ্যই সম্পদ আপনি উপার্জন করেছেন, সম্পদ আপনি উপার্জন করেছেন ভালো কথা, আপনি সারা সারা মাস কষ্ট করেছেন, সম্পদ আপনার অ্যাকাউন্টে আপনার বেতন হিসেবে আসছে। এখন আপনার মনের ভিতরে যদি একটা ইয়া থাকে, এই কনসেপ্টটা থাকে যে না সম্পদটা আমার, টাকা আমার, টাকা আমার, এই যে বিষয়টা, এই বিশ্বাসটা যার মনে চলে আসছে তার থেকে অপচয় হবে, এটা থেকে কোনো মিস নেই। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান এবং সম্পদ তোমাদের পরীক্ষার বিষয়। এগুলো আপনাকে আমাকে মালিক বানিয়ে দেননি আল্লাহ, আমাদেরকে দিয়েছেন রক্ষণাবেক্ষণ করতে, তোমরা দেখাশোনা করো, দেখাশোনা করো। যেমন আমরা আল্লাহর আন্ডারে চাকরি করি, চাকরিজীবী তারা কি করে, বস যেরকম আদেশ করেন যে তোমরা এই মালটা বা এটা অমুক জায়গায় পৌঁছে দাও, অমুক জায়গায় পৌঁছে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক আমাদেরকে আদেশ করে রাখছেন, আমরা তার চাকরিজীবী হিসাবে, তার বান্দা হিসাবে, তার গোলাম হিসাবে তার সম্পদের পরিমাণটা, এই পরিমাণ সম্পদ আমরা নিজের জন্য রাখবো আমাদের বেতন স্বরূপ, আর তার মেহমানদেরকে, গরিব দুঃখীদেরকে আমরা দিব, পরিবার পরিজনকে খাওয়াবো, এরকম ডিস্ট্রিবিউশন করার দায়িত্ব আমাদের।
এই যে মানুষের মধ্যে এই কনসেপ্টটা এখন বদ্ধমূল হয়ে গেছে যে সম্পদটা আমার নিজের। একটা আয়াত আল্লাহ বলেছে কোরআনে কারীমে যে ওয়াআতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পদ দিয়েছেন তার থেকে তোমরা তাদেরকে দাও। সম্পদ দিয়েছেন আল্লাহ, সেই সম্পদ থেকে তোমরা দাও। এই জন্য যে সমস্ত সব কিছুর ক্ষেত্রেই আপনাকে আমাকে মিতব্যয়ী হতে হবে, পরিবারদেরকে বুঝাতে হবে। সন্তানকে আপনি হয়তো বলবেন যে আমার সন্তান জীবনে কখনো কোনো অভাব ভোগ করে নাই, যখন যা চেয়েছে আমি তখন তা তাকে এনে দিয়েছি। কিন্তু আমাদের আকাবিররা, আমাদের বড়রা বলেছেন যে এই কাজটা যদি করে তাহলে সে সন্তানের জীবন আস্তে আস্তে নষ্ট করতেছে। আপনার কাছে হয়তো মনে হবে বাহ্যিক দৃষ্টিতে না, এটা তো সন্তানের উপর অবিচার, কিন্তু না, সম্পদ যা আছে সবই তো আপনার সন্তানের। এই জন্য তাকে ছোট থেকে গড়ে তুলতে হলে কম কম দিয়ে একটা টানাপোড়েন, একটা সংকট সৃষ্টি করে রাখতে হবে তার মধ্যে। তাহলে অপচয় যে একটা মন মানসিকতা তার থেকে দূর হয়ে যাবে। এই অপচয়টা এত খারাপ জিনিস, হাদিস শরীফে এরকম ভাবে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোন বান্দার একটা পা তার জায়গা থেকে নড়তে পারবে না ততক্ষণ পর্যন্ত চারটা বিষয়ের হিসাব ওই ব্যক্তি না দিবে। সর্বপ্রথম হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবনটা, তার পুরো জীবনটা সে কোথায় কাটিয়েছে, কোন কোন কাজ করে, কি কি অনর্থক কাজ, কোন কোন ভালো কাজ করে তার জীবনটা সে কাটিয়েছে। প্রত্যেকটা মুহূর্তের হিসাব না দিয়ে একটা পা, হাদিসের এরকম আসছে লা তাজুলু কদামা আবদি, একটা পাও বান্দার সে জায়গা থেকে নড়াতে পারবে না। এটা এক নম্বর। দ্বিতীয় বলতেছেন যে ওয়ান ইলমিহি ফিমা আবলাহু ফিমা ফাআলা, সে যে জ্ঞান অর্জন করেছিল সেই জ্ঞানটা সে মূলত কোন কাজে ব্যয় করেছে, সেই জ্ঞানটা দিয়ে সে কি করেছে। এখানে জ্ঞান বলতে শুধুমাত্র কোরআন হাদিসের ব্যাপক জ্ঞান এখানে এটা উদ্দেশ্য না। আপনি মনে করেন আজকে জানতে পারলেন আমার কাছ থেকে যে অপচয় করা এটা শয়তানের ভাই, এবং অপচয় করলে মানুষ সেটার অভিশাপের মধ্যে থাকে। এই যে একটা জ্ঞান, একটা জান, একটা নলেজ আপনার মধ্যে গেল আমার থেকে, এই নলেজ সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন যে অমুক দিন জুমার মধ্যে যে বয়ানটা শুনেছিলে সেই বয়ানের মধ্যে বলা হয়েছিল যে অপচয় করা খারাপ কাজ, এটা শোনার পর এই কথাটা বা এই কাজটা তুমি তোমার জীবনে কোথায় কাজে লাগিয়েছো বা কাজে লাগাওনি কেন?
এই জন্য ছোট থেকে ছোট বিষয় এই জ্ঞানটা এর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, অন্যথায় ছাড়বেন না। তৃতীয়ত হচ্ছে আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, ওই সম্পদ, প্রত্যেক ওই সম্পদ আল্লাহ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবেন যে সম্পদটা কোন জায়গা থেকে তুমি ইনকাম করেছো, ইনকামের সোর্স কি, হারাম থেকে না হালাল থেকে। শুধুমাত্র ইনকাম করেছো এটুকু সীমাবদ্ধ না, অফিমা আনফাকাহু, ইনকাম করার পর ওই টাকা কোথায় খরচ করেছো, ওই টাকা দিয়ে কি সিনেমা হলে গিয়ে পরিবারকে নিয়ে সিনেমা দেখেছো, নাকি ওই টাকা দিয়ে সুদের ব্যবসায় কাজে লাগিয়েছো, জিজ্ঞেস করা হবে। এটাও জিজ্ঞেস করা হবে যে বাচ্চা বলেছে বাবা আমাকে বার্থডে পার্টি দিতে হবে, আমার ফ্রেন্ডরা সবাই বার্থডে পার্টি দেয়, ওই টাকা দিয়ে কি বার্থডে পার্টি করা হয়েছে কিনা। দেখেন, অপচয়ের একটা মূল সংজ্ঞা হলো হারাম কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি যে সমস্ত কাজ আছে সেই কাজের মধ্যে সম্পদ ব্যয় করা, এটার নামই হচ্ছে অপচয়। সেই ক্ষেত্রে হারাম কাজের মধ্যে বার্থডে পার্টি, এটাকে সেলিব্রেশন করা, জন্মদিনকে সেলিব্রেশন করা, কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও বিন্দু পরিমাণের কোনো ছোঁয়া নাই। সেক্ষেত্রে বোঝা যায় বার্থডে পার্টি টোটাল হারাম কাজ। এক একটা টাকা যদি ওই সেলিব্রেশনের মধ্যে খরচ করা হয়, প্রত্যেকটা টাকা হারাম কাজে আপনি খরচ করলেন, তাহলে কি হলো এখানে? অপচয়। এই যে অপচয় গেল, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবেন যে এই সম্পদটা তুমি কোথায় কি করেছো, কোথেকে উপার্জন করেছো, কোথায় খরচ করেছো। অনেকে আবার এমন করে যে সারা জীবন অনেক হারাম পন্থায় টাকা উপার্জন করেছে, এখন শেষ বয়সে এসে তার টনক নড়েছে যে ভাই কি করলাম, জীবনটা পুরাই শেষ আমার, এই সম্পদের পাহাড় আমি জমা করেছি সব হারাম টাকা। চিন্তা করে যে এগুলোকে মসজিদ মাদ্রাসায় দিলে হয়তো মনে হয় আমার পাপের বোঝা কিছুটা হালকা হবে। এটা মসজিদ মাদ্রাসায় দিবেন, আপনি তওবা করবেন যে আল্লাহ আমি কি করেছি, ভুল করেছি, কিন্তু মসজিদ মাদ্রাসায় দিলেই এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে মাফ করবেন না। সম্পূর্ণ আল্লাহর ব্যক্তিগত ব্যাপার এটা। এরকম বলা নাই যে হারাম টাকা যেগুলো বিশাল সম্পদের পাহাড় জমা করেছো এটুকু দান করে দিলে তোমার গুনাহ সব মাফ, না। আল্লাহ চাইলে মাফ করতেও পারে, নাও করতে পারে। এই জন্য বিষয় হচ্ছে এটাই যে অপচয়ের ক্ষেত্রে সম্পদ যদি কোথাও অপচয়ের মধ্যে চলে যায় তাহলে এটা সম্পর্কে হিসাব আল্লাহর কাছে দিতে হবে। 4 নম্বর হচ্ছে ওয়ান জিসমিহি ফিমা আবলাহু, শরীর, তার শরীর, সেই শরীরটা সে কোথায় ব্যয় করেছে, কষ্ট করেছে নাকি খারাপ কাজে ব্যয় করেছে। বিশেষ করে আমাদের যুবক ভাইদের মধ্যে দেখা যায় এটার মধ্যে অনেক প্রবণতা, সময়ের অপচয়।
সময়ের পর সময়, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট মোবাইলের মধ্যে, কম্পিউটারের মধ্যে বসে বসে অনর্থক কাজে সময়গুলোকে নষ্ট করছে, অপচয় করছে। এটাও কিন্তু কাউন্ট হবে। এমনকি আপনি শুনলে অবাক হবেন, ওযু করতে গেলে যে পানিগুলো খরচ হয়, সেই পানির মধ্যেও বেশি পরিমাণ পানি যদি খরচ করেন সেটা অপচয়ের মধ্যে গণ্য হবে। হাদিসটা হচ্ছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা পাশ দিয়ে যাচ্ছিলেন। মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাদ ওয়া হুয়া ইয়াতাওয়াদ্দাউ, তো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওযু করতেছিলেন। তো আল্লাহ হাবিব যখন তার পাশ দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পর তিনি বলতেছেন যে দেখতেছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস প্রয়োজনের তুলনায় একটু পানি কিছুটা বেশি খরচ করে ফেলতেছে। তো বলতেছেন যে মা হাযা সারাফ, কি এই অপচয়, অপচয় করতেছে কেন? তো সাদ ইবনে আবি ওয়াক্কাস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল উযুই সারাফুন, ওযুর মধ্যেও কি আবার অপচয় কাউন্ট হবে নাকি? আল্লাহ হাবিব বললেন, না, অবশ্যই হবে। এমন কি যদি কেউ প্রবাহিত নদীর কিনারায় গিয়েও যদি কেউ ওযু করে, অথবা সমুদ্রের মাঝখানে গিয়ে জাহাজের মধ্যে থেকে পানি নিয়ে যদি কেউ ওযু করে, সেখানেও যদি বেশি পরিমাণ পানি, প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ পানি নিয়ে এসে ব্যবহার করে, সেখানেও অপচয় গণ্য হবে। কথার কতটুকু গভীরতা চিন্তা করেন, প্রবাহিত নদী কি পরিমাণ পানি আল্লাহ ভালো জানেন, সেখান থেকে একটু বেশি পরিমাণ পানি যদি নিয়ে নেয় সেটা অপচয়ের মধ্যে পড়ে যাবে। আর এখন আমাদের নিজের ঘরের দিকে চিন্তা করেন, বিদ্যুৎ, গ্যাস, পানি কি পরিমাণ অপচয় প্রতি মুহূর্তে আমাদের হচ্ছে। এই জন্য আমরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধানগুলো খুবই যুক্তিযুক্ত, সবগুলোর প্রতি আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে বললেন কিয়ামতের ময়দানে পা নড়াতে পারবো না। আর এক হাদিস এরকম আসছে, আল্লাহ হাবিব বললেন যে ইন্না মিন খুলুকি হুসনিল মারই তারাকাহু মা লা ইয়ানিহি, প্রত্যেকটা মানুষ ওই সমস্ত জিনিসকে সে ছেড়ে দিবে, একদম ত্যাগ করবে যেগুলো অনর্থক। এই যে অপচয় একটা অনর্থক কাজ, এই জন্য মুসলমান কখনো এই সমস্ত অনর্থক কাজকে সমর্থন করতে পারে না। মুসলমান সবসময় এগুলোকে ছেড়ে দিবে, এগুলোকে কখনো মুসলমান তার মাথায় আনবে না, করবে তো দূরের কথা। হাদিস শরীফে কিছু সমাধান দেওয়া হয়েছে, সমাধানগুলো এইগুলি। অপচয়ের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা, সম্পদ খরচের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা। আমি সম্পদটা খরচ করতেছি, শরীয়তে এই সম্পদ বা এই খাতে খরচ করার ব্যাপারে কি আদেশ এসেছে।
এগুলোর কিছু ভয়াবহতা আছে, বিশাল বিশাল ভয়াবহতা। যেমন সবচেয়ে বড় যে ভয়াবহতা বললাম, যে অপচয় করার কারণে সমাজের মধ্যে খাদ্য অভাব দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয়, জিনিসের দাম বেড়ে যায়, এগুলো অপচয়ের কারণে হয়। এরপরে হচ্ছে দ্বিতীয় যে অপকারিতা বা ক্ষতি হয় সমাজে, সেটা হচ্ছে অপচয় করার ফলে মানুষ হারামের দিকে ঝুঁকে যায়। তো অপচয় যদি দেখেন, আমি তো প্রথমে বলেছি যে জীবনযাপনের ব্যবস্থা কাফাফ যেটাকে বলা হয়, কাফাফ হচ্ছে মাস শেষে আপনার বেতনের টাকা পরিপূর্ণভাবে আপনার পরিবার পরিজন সবার চাহিদা পূরণে শেষ, আর কিছুটা পরিমাণ অবশিষ্ট নাই, এই ব্যক্তির কোনো মাথা ব্যথাও নাই। যে ব্যক্তির সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দিয়েছেন, তার বেতন অনেক বেশি, তার পরিবারের চাহিদা পূরণ করে টাকা আরো বেঁচে যায়। ওই ব্যক্তি যদি তাকে কোনো অপচয় করার মধ্যে কাজ অপচয় করে কোনো দিকে, তাহলে ওই ব্যক্তির টাকা যখন শেষ হবে তখন তার মাথা খারাপ হয়ে যাবে। সে চিন্তা করবে টাকা কেন শেষ, আরো উপার্জন করো, আরো উপার্জন করো, আরো উপার্জন করো। এই যে আরো উপার্জন করার চক্করে গিয়ে দেখা যায় যে সে হারাম কাজের মধ্যে সুদের সাথে কোনো না কোনো ভাবে হারামের সাথে জড়িত হয়ে যায়। এই জন্য হারামের টাকায় গঠিত হওয়া রক্ত, শরীর, মাংস এগুলো কোনোটাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজায় প্রবেশ করে দিবেন না। হাদিস আসছে এরকম ভাবে যে ইন্নাহু লা ইয়াবলু মিন লাহমুন মিন নাবাতা মিন সুহতিন, প্রত্যেক ওই গোশতের টুকরা যেটা হারামের দ্বারা গঠিত হয়েছে ওটা ইল্লা কানাতিন নারু আউলা বিহি, সবথেকে বেশি ওই গোশতের হকদার হলো জাহান্নাম। জাহান্নাম ছাড়া ওই গোশতের টুকরা আর কোথাও যাবে না। এরপরে সবথেকে বড় যে অপকারিতা এটা হচ্ছে, আপনার এখন টাকা পয়সা আছে, আপনি এই টাকা পয়সাটাকে প্রচুর পরিমাণে উড়াচ্ছেন, অপচয় করতেছেন হারাম কাজে বা খারাপ কাজে। এটার একটা আসর বা এটার একটা প্রতিক্রিয়া আপনার পরবর্তীতে আপনার উপর আসবে। এমন না যে আপনি শেষ করে দিচ্ছেন খরচ করে বা এটার কোনো হিসাব নাই, দুনিয়াতে আপনার একটা প্রতিক্রিয়া আপনার উপর আসবে। ফিজিক্সের যে সায়েন্টিস্ট নিউটন, আইজ্যাক নিউটনের যে একটা সূত্র আছে আমরা সবাই জানি, সূত্রটা হচ্ছে to every action is there is an equal and opposite reaction, এটা আমরা সবাই জানি। আমিও তো কওমির পাশাপাশি আলিয়া মাদ্রাসায় পড়েছি, এগুলো আমাদেরকে পড়ানো হয়েছে। তো দেখেন নিউটনের এই সূত্রটা সে কত বছর, 250 বছর আগে বা 200 বছর, 220 বছর আগের মানুষ। এই ব্যক্তি এই সূত্র বলে গিয়েছে প্রত্যেকটা কর্মের একটা বিপরীত বা সমপরিমাণ একটা রিয়াকশন আছে।
প্রতিক্রিয়া আছে, আসবে। এটা সিলেবাস করে বাচ্চাদেরকে এই 200 বছর আগে মানুষের একটা সূত্র বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে ফিজিক্স বলে, কিন্তু 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেম কনসেপ্ট এই কথাটাই যে বলে গিয়েছেন, এটা কিন্তু কোনো ক্লাসে বা কোনো বইয়ে পড়ানো হয় না। আল্লাহ হাবিব কি স্পষ্ট হাদিসে বলতেছেন, হাদিসে হচ্ছে আল বাররু লা ইয়াবলা, কোন সওয়াবের কাজ বা কোন পুণ্যের কাজ কখনো শেষ হয়ে যায় না, এর একটা প্রভাব পরবর্তীতে পড়ে। এরপর আল্লাহ হাবিব বললেন ওয়াল ইসমু লা ইয়ানসা, কোন পাপ কোন গুনাহ কখনো মানুষ ভুলে যায় না, ভুলে যায় সমসাময়িক বা কিছু সময়ের জন্য, কিন্তু পরবর্তীতে এর একটা প্রভাব মানুষ কিন্তু পরবর্তী মানুষ মনে করে যে একটা খারাপ কাজ করেছিল ওই ব্যক্তিরা। তাহলে কি হলো, এটা অপোজিট রিঅ্যাকশন। এরপরে আল্লাহ হাবিব বললেন ওয়াদ-দাইয়ানু লা ইয়ামুত, বিচারক কখনো মারা যায় না। বিচারক মারা যায় না মানে বিচারে কখনো এটা মানে খারাপ কাজ যে করা হয়েছে এই খারাপ কাজের বিচার বা এটার একটা শাস্তি এটা ভোগ করবেই একদিন না একদিন গিয়ে। এরপরে বলছেন লা তাদিনু তুদানু, যেমন করবে তেমন তোমার উপর আসবে। রাসূল 1400 বছর আগে বলে গেছে, এটাকে সিলেবাস করে কোথাও পড়ানো হয় না। আপনি অপচয় এখন করবেন, পরবর্তীতে আপনার উপর একটা টানাপোড়েন, পরবর্তীতে একটা অভাব আপনার উপর আসবে, বিপরীত রিয়াকশন আপনার উপর আসবে, এটা আপনাকে পড়ানো হবে না, কিন্তু পড়ানো হবে নিউটনের এই ল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যে কথাগুলি বললাম অপচয়ের বিষয় বড় মারাত্মক বিষয়। যদি পরবর্তীতে নিজের ক্ষতি নিজে করতে না চাই, যদি আপনার ইন্তেকালের পর আপনার সন্তানদের থেকে এই সমস্ত খারাপ কাজ আপনি আশা না করেন, তাহলে অবশ্যই নিজেকে ছাড়তে হবে আগে, নিজের ঘর থেকে অপচয় রোধ করা শুরু করতে হবে। এরপর সমাজে, ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে, যে কোনো জায়গায় আপনি যেখানে যান সেখানে গিয়ে আপনি এই জিনিসটা কাজে লাগাতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত অপচয় থেকে আমাদের জীবনকে, আমাদের সম্পদকে, আমাদের পরিবার পরিজনকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।